আজকের এই অভিযানে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সকল ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব ছিল। র‍্যাবের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী, BGB, APBN, police, narcotics department এবং বন বিভাগ, এছাড়াও ফায়ার সার্ভিস কর্মীরাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে। সর্বমোট 467 জনের মতো ফোর্স নিয়ে আমরা অত্র এলাকাতে গহীন জঙ্গলে সাঁড়াশি অভিযান পরিচালনা করেছি। উক্ত অভিযানে আমরা বিভিন্ন জায়গাতে কিছু সন্ত্রাসীদের কর্তৃক ব্যবহৃত অস্থায়ী টংঘর পেয়েছি, যেটা আমরা ধ্বংস করেছি। এছাড়াও উক্ত টংঘরে সন্ত্রাসীরা অপহরণের কাজে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি এবং অস্ত্র সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে পেরেছি। উল্লেখ্য যে আমরা এখানে আজকের এই অপারেশনে একটি ওয়ান শুটার গান ও 8 রাউন্ড অ্যামুনিশন, দুইটি লোকাল গান ও 4 রাউন্ড অ্যামুনিশন, এছাড়াও 10টি রামদা, কিরিচ ও চাকু উদ্ধার করেছি, যেগুলো এই পাশের টেবিলে প্রদর্শিত আছে, আপনারা দেখে নেবেন। এছাড়াও অপহরণকারীরা বর্ণিত টংঘর এবং অস্থায়ী ঘরে যখন থাকতো, তারা সাধারণত মাদক ব্যবহার করে থাকে। ওই মাদকের কিছু পরিত্যক্ত অংশ, কিছু গাঁজা এবং প্রায় 2050টার মতো ইয়াবা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এছাড়াও উক্ত স্থানে অপহরণকারীরা তাদের কাজে ব্যবহার করার জন্য কিছু কম্বল ব্যবহার করত, সেই কম্বলগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে বর্ণিত এই গহীন এলাকাগুলো যেন সন্ত্রাসীদের অভয়ারণ্য, নিরাপদ আশ্রয় না থাকে। সাধারণত আইনশৃঙ্খলা বাহিনী এই সমস্ত এলাকায় কম অভিযান পরিচালনা করত, বাট এখন থেকে নিয়মিত ব্যবধানে আমরা বর্ণিত গহীন এলাকাগুলোতে সাঁড়াশি অভিযান পরিচালনা করব, যাতে এই এলাকাগুলোর প্রতি সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ অনেকটা কমে যায় এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ ভালোভাবে প্রতিষ্ঠিত হয়।